হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকে আমি চলে আসছি আমাদের যে Brahmanbaria জেলা বাঞ্চারামপুর উপজেলা, বাঞ্চারামপুর ফেরিঘাট, কড়িকান্দি ফেরিঘাট, ওই পাশে বিশনন্দি আর ওই পাশে নারায়ণগঞ্জ। তো আজকে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব যে আজকে যে ফেরির ভাড়া, যে আগে একটা ভাড়া ছিল সেটা কমেছে নাকি বেড়েছে, আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। আর এখানে আছে যে নারায়ণগঞ্জ সড়ক বিভাগাধীন বিশনন্দি ফেরিঘাটের এক পার হইতে অন্য পারে পারাপারের টোলের তালিকা। তো প্রথমে আছে যানবাহনের শ্রেণী, এরপর যানবাহনের ধরন, যানবাহনের বর্ণনা, তারপর যানবাহনের টোলের হার। ট্রেইলার বোঝাই খালি, কন্টেনার ভারী যন্ত্র সব সহ মানে এগুলো হচ্ছে ছয়শো পঁচিশ টাকা। এরপরে হেভি ড্রাম বোঝাই তিন, মানে যেগুলো লেখা আছে, এরপর চারশো টাকা। পরে মিডিয়াম ট্রাক দুইশো টাকা, বড় বাস দুইশো, মিনি ট্রাক একশো। এরপর হচ্ছে কৃষিকাজে ব্যবহৃত যান বোঝাই দেড়শো টাকা, যেমন পাওয়ার টিলার ইত্যাদি এগুলা। মিনি বাস কোস্টার পরে একশো, মাইক্রো বাস আশি টাকা। এরপরে ফোর হুইল চালিত যানবাহন বোঝাই খালি আশি টাকা, সিডার কার বোঝাই খালি পঞ্চাশ টাকা, তিন চার চাকার মোটর মোটরাইজ যান বোঝাই খালি, অটো টেম্পো সিএনজি এগুলা যেটা বোঝায় এগুলো হচ্ছে পঁচিশ টাকা। মোটর সাইকেল দুই চাকা বিশিষ্ট যন্ত্রচালিত যান যেমন মোটর সাইকেল বাইক পনেরো টাকা মাত্র। রিক্সা ভ্যান সাইকেল ঠেলাগাড়ি বোঝাই খালি মাত্র পাঁচ টাকা। এই আমি যত বাকিগুলো জানি না, তবে যতটুকু জানি যে মোটর সাইকেল মোটর সাইকেল এটা জানতাম তিরিশ টাকা ছিল, সেখান থেকে প্রায় অর্ধেক নেমে আসছে তিরিশ টাকা থেকে। আগে বিশ টাকা ছিল, পরে বিশ টাকা থেকে হঠাৎ করে দশ টাকা বাড়ানো হয়, তিরিশ টাকা ছিল। আর এখন এক ধাক্কায় পনেরো টাকা চলে আসছে বিশনন্দি ফেরিঘাটের যে ফেরি ভাড়া মোটর সাইকেলের। তো আপনাদেরকে একটু ফেরিঘাটের সামনে একটু দেখাই, যাচ্ছি ভাই ঢাকায়, তো ভাবলাম যে আপনাদেরকে ফেরিঘাটের অবস্থা অবস্থাটা বা দৃশ্যটা একটু দেখাই। লোকজন অনেক দেখা যায়, আর এখানে কোনো সিন্ডিকেট আপাতত মনে হচ্ছে নাই। আমাদের মাতুর বাড়ি এখানে একটা ই হইতো যে কি বলে একটা চাঁদা উঠানো হইতো, ওইটা মানে এখন নাই। এখন এখানে চাঁদা উঠায় কিনা আমি আর জানি না, সম্ভবত যতটুকু পোস্ট দেখি মাঝে মধ্যে এখানেও কোনো চাঁদাবাজি আর হচ্ছে না। আর ট্রলার ভাড়া যেটা ছিল ওইটা বিশ টাকা করে নির্ধারিত করেছে, তো ওইটা সবসময়ের জন্য রাতও হোক আর দিনে হোক সবসময়ের জন্য ট্রলার ভাড়া বিশ টাকা, এটা দেখেছিলাম, সম্ভবত এখনো এটাই আছে। সময়ে হয়তো বা যাত্রী যখন আহ কি বলে যখন ফেরি থাকে তখন সম্ভবত দশ টাকা করে যায় ট্রলারগুলো। তো এখন আমরা যাচ্ছি, এই চলে আসছে একদম নদীতে, আপনারা দেখছেন। তো ভিডিওটা এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।